কতটা নির্মম, কতটা নিষ্ঠুর হলে এমন ধরনের একটি কাজ করতে পারে। পৃথিবীর আসলেই নিষ্ঠুর। যেখানে স্ত্রী সন্তান মারা গেছে, সেখানে একজন কারাবন্দী স্বামী, তাকে পেরুলে মুক্তি দেওয়া হলো না। কেন দেওয়া হলো না? তার একটি অপরাধ ছিল, সে ছাত্রলীগ করত। সে ছাত্রলীগের একজন সভাপতি ছিলেন। ছাত্রলীগের সভাপতির স্ত্রী স্বর্ণালী এবং তার 9 মাসের একটা সন্তান মারা গেল। এখন এখানে কেন মারা গেল, তার কারণ কি ছিল? এখন তাদের মারা যাওয়ার কারণটাও তো অনেকেই জানতে চাচ্ছেন এবং এটার বিস্তারিত পরে আপনাদেরকে বলছি কেন মারা গেছে। আগে একটি ছোট্ট একটি ভিডিও দেখেন যে
ভাস্তি ওর ওয়াইফ সবসময় ডিপ্রেশনে থাকতো, হতাশাগ্রস্ত থাকতো। কারণ ওরা চাইতো যে জামিন হোক বা ওরা চেষ্টা করতো জামিনের জন্য, কিন্তু কোনোভাবেই জামিন হতো না। অনেকটা ডিপ্রেশন এবং হতাশাগ্রস্ত ছিল, যার কারণে সে গতকালকে দুপুরে আমরা তার লাশ ঝুলন্ত অবস্থায় পাই ফ্যানের সাথে এবং তার বাচ্চা পানির মধ্যে চোবানো অবস্থায় ছিল। জামিনের প্রসেসটা খুব একটা ইজি নাই আমার কাছে যেটা মনে হয়।
স্ত্রী সন্তান মারা যাওয়ার পর যদি তার স্বামীকে দেখার সুযোগ করে না দেওয়া হয়, তাহলে এর থেকে বড় কষ্ট কি হতে পারে? তারা আবেদনও করেছিল যে তাকে পেরোলে মুক্তি দেওয়ার জন্য, সেখান থেকে তাকে মুক্তি দেওয়া হয়নি। অবশেষে স্ত্রী সন্তানের লাশ কারাগারের সামনে নেওয়ার পর কারাগারে 6 জন সহ তার স্ত্রী লাশ কারাগারের গেটের ভিতরে নেওয়া হয়েছে। সেখানে তার স্ত্রী সন্তানকে মাত্র 5 মিনিট দেখার সুযোগ করে দিয়েছিলেন। তারপর এখান থেকে তাদেরকে বিদায় করে দেওয়া হয়। এখন এটা নিয়ে অনেক রকমের কান্না হাজারি শুরু হয়েছে যে সে তো কোনো খুনের আসামি নয়, একজন রাজনীতি বিষয়ে আসামি, সে কেন ছাড়া পাবে না, তাকে পেরুলে মুক্তি দেওয়া কেন হলো না? এবং তার শালিকা সেও গাড়িতে বসে তার বোনের জন্য, তার মৃত ভাগ্নির জন্য কান্নাকাটি করতেছে। আপনারা সকলেই জানেন একটি কথা যে এই পৃথিবীতে পিতামাতার পর তার স্ত্রী সন্তানই সবচেয়ে আপন হয়। আজকে সেই আপন জন যদি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, তাহলে তাদেরকে দেখার কি সুযোগ করে দেওয়া উচিত কি উচিত নয়? আজকে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা রিপোর্ট আমরা হাতে পেয়েছি। এখানে কি ঘটেছিল সেই কারাগারে। বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দাম কারাফটকে শেষবারের মতো স্ত্রী সন্তানের লাশ দেখেছেন। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকের দূর থেকে তাকে স্ত্রী সন্তানের মুখ দেখানোর ব্যবস্থা করা হয়। কারা কর্তৃপক্ষ বলছে, লাশবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে সাদ্দামের পরিবারের 6 জন সদস্যকে কারাফটকে প্রবেশ করতে দেওয়া হয়। স্ত্রী সন্তানকে দেখতে সাদ্দামকে মিনিট 5 সময় দেওয়া হয়। দেখেন, মাত্র 5 মিনিট সময় দিয়েছেন। 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার হন সাদ্দাম। বর্তমানে তিনি যশোর কারাগারে বন্দী রয়েছেন। গত শুক্রবার দুপুরে বাগেরহাট সদর উপজেলার কারাপাড়া ইউনিয়নের সাবেকডাঙ্গা গ্রামের একটি বাড়ি থেকে কানিজ সুবর্ণা সোনালী নামে এক নারীর ঝুলন্ত লাশ উদ্ধার করে পুলিশ। তার পাশেই নিথর পড়েছিল সোনালীর 9 মাসের শিশু সন্তান নাজিম। পুলিশ ও সাদ্দামের পরিবারের দাবি, হতাশাগ্রস্ত হয়ে শিশু সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেন সোনালী। পুলিশ জানায়, সুবর্ণা সোনালীকে ঘরের ফ্যানের সঙ্গে রশি দিয়ে ঝুলে থাকা অবস্থায় এবং ছেলেকে মেঝে থেকে উদ্ধার করা হয়েছে। এই মৃত্যুর পর স্বজনরা সাদ্দামের পেরোলে মুক্তির আবেদন করেছিলেন, তবে তাদের আবেদন নাকচ করা হয়। এদিকে শনিবার সন্ধ্যা 7টার দিকে লাশবাহী অ্যাম্বুলেন্সে সাদ্দামের স্বজনরা আসেন। সব কার্যক্রম শেষে সন্ধ্যা 7:30টার দিকে পরিবারের 6 সদস্য সহ লাশবাহী অ্যাম্বুলেন্সটি কারাগারে প্রবেশের অনুমতি দেয় কারা কর্তৃপক্ষ। সাদ্দামের চাচাতো ভাই সাগর ফরাজি বলেন, সাদ্দামের স্ত্রীর সন্তান মারা যাওয়ার পর আমরা কারাগারে যোগাযোগ করি, কিন্তু পেরোলে মুক্তি দেওয়া হয়নি। উনি তো হত্যা মামলার আসামি না, রাজনৈতিক মামলায় কারাগারে রয়েছেন। মুক্তি না পাওয়ায় আমরা অনেকেই এসেছি কারাগারে, কিন্তু 6 জনের বেশি প্রবেশ করতে দেয়নি। সাদ্দামের সঙ্গে এমন আচরণ না করে মানবিক দিক বিবেচনায় পেরোলে মুক্তি দেওয়া উচিত ছিল। এবং আপনারা দেখেছেন যে সাদ্দামের শালিকাও কারাগারের ফটকের সামনে গাড়ির ভিতরে বসে আহাজারি করেছেন, কান্নাকাটি করেছেন। সে বলছে, উনি তো কোনো মার্ডার কেসের বা খুনের আসামি নয়, ওনাকে কেন পেরোলে মুক্তি দেওয়া হলো না? তার স্ত্রী সন্তান মৃত্যুর পরও তাকে কেন দেখার সুযোগ করে দেওয়া হলো না এবং জানাজা পড়ারও কোনো সুযোগ দেওয়া হয়নি। এমন একটি নিষ্ঠুর কাজ করাটা, এটা আপনারা কি মনে করেন? এটা কি করাটা উচিত হয়েছে না, এটা আপনারাই বিবেচনা করবেন। যশোর কারাগারের জেলার আবিদ আহমেদ বলেন, কারা ফটকে লাশ নিয়ে আসার পর আমরা 6 জনকে প্রবেশ করতে দেই। সাধারণত অনুমতি না দিলেও কোনো কারাবন্দী স্বজন মারা গেলে তার মরদেহ যদি স্বজনরা কারা ফটকে আনেন, তাহলে আমরা মানবিক দিক বিবেচনা করে দেখতে দেই। এখন কারা ফটকে আনার পর মৃত ব্যক্তিকে দেখা আর পেরোলে মুক্তি নিয়ে তার স্ত্রী, সন্তান, বাবা মা যেই মারা যাক, তাকে যদি এক নজর দেখে আসে, তারপরও তার মনে একটা শান্তি লাগে। তার সন্তান স্ত্রীকে সে নিজ হাতে দাফন করতে পেরেছে, জানাজা করেছে, এটা চাইতে শান্তি আর কি হতে পারে। এমনিতে সে দুঃখে কষ্টে জীবনযাপন করিতেছে, তারই মধ্যে তার স্ত্রী সন্তান সবচেয়ে আপনজন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, তারপরও তাকে দেখার সুযোগ করে দেওয়া হলো না। এমন ধরনের অমানবিক কাজ যাতে আর কখনো না হয়, এটি আমরা আশা করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।